পৃথিবীর বিভিন্ন সাগর ও মহাসাগরের মাঝে ছোট বড় বহু দ্বীপ রয়েছে। এর মধ্যে কিছু কিছু দ্বীপ এতই সুন্দর যে সেখানে গড়ে উঠেছে বিভিন্ন পর্যটন কেন্দ্র। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল মালদ্বীপ, যার চারিপাশে রয়েছে অপূর্ব সুন্দর নীল জলরাশি এবং সাদা বালির সমুদ্র সৈকত। তবে আপনি যদি ভারতীয় হয়ে থাকেন আর কম খরচে এমনই সুন্দর পরিবেশে সময় কাটাতে চান, তাহলে আন্দামান কিন্তু একটি আদর্শ গন্তব্য হতে পারে। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এই দ্বীপের ইতিহাসও অবাক করার মতো। প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে বলবো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সম্পর্কে। আন্দামান দ্বীপপুঞ্জ ও নিকোবর দ্বীপপুঞ্জ হল ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। বঙ্গোপসাগর ও আন্দামান সাগরের সংযোগস্থলে অবস্থিত এই দ্বীপপুঞ্জটি মোট 572টি দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে কেবল 38টি দ্বীপে মানুষের বসবাস রয়েছে। আন্দামানের রাজধানী ও সবচেয়ে বড় শহর হল পোর্ট ব্লেয়ার। সমগ্র আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের স্থলভাগের আয়তন প্রায় ৮,২৪৯ বর্গ কিলোমিটার এবং এই এলাকা মোট 3টি জেলায় বিভক্ত। জানলে অবাক হবেন, আন্দামান নিকোবরের ব্যারেন দ্বীপে একটি আগ্নেয়গিরি রয়েছে এবং এটি ভারত তথা দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ প্রাগৈতিহাসিক যুগ থেকেই আদিবাসী জনগোষ্ঠীর আবাসভূমি। রামায়ণের সময় থেকেই আন্দামানের ইতিহাসের সূচনা হয়েছে। ইংরেজরা আসার আগে পর্যন্ত এটি হান্ডুমান দ্বীপ নামে পরিচিত ছিল। 1788 সালে ব্রিটিশরা প্রথম আন্দামানে এসে পৌঁছায়। তবে কিছু বছর পর অর্থাৎ 1796 সালে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে তারা এই দ্বীপ ছেড়ে চলে যায় এবং পরবর্তীতে ব্রিটিশরা ভারতে উপনিবেশ গড়ে তুললে আন্দামানও ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়ে পড়ে। 1857 সালের মহাবিদ্রোহের পর ব্রিটিশ সরকার এখানে একটি কারাগার স্থাপনের পরিকল্পনা করে। 1858 সালে ভাইপার দ্বীপে একটি কারাগার তৈরি করা হয় এবং 200 জন বন্দীকে এই কারাগারেই রাখা হয়। এদের বেশিরভাগই ছিলেন ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর বিদ্রোহী সৈনিক। এরপর 1906 সালে পোর্ট ব্লেয়ারে সেলুলার জেল তৈরি হলে পুরনো কারাগারটি পরিত্যক্ত হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন 1942 সালের 21শে মার্চ জাপানিরা আন্দামান দখল করে নেয়।
তবে পরে তারা এই দ্বীপপুঞ্জ নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বাধীন আজাদ হিন্দ সরকারের হাতে তুলে দিয়েছিল এবং 1943 সালের 30শে ডিসেম্বর নেতাজি সুভাষচন্দ্র পোর্ট ব্লেয়ারে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর 1945 সাল পর্যন্ত এই দ্বীপপুঞ্জ ব্রিটিশ শাসনমুক্ত ছিল। কিন্তু চলতি বছরের 8ই অক্টোবর
জাপানি সেনাবাহিনীর দক্ষিণ পূর্ব এশীয় কমান্ড আত্মসমর্পণ করলে ব্রিটিশরা আবার এই দ্বীপের অধিকার ফিরে পায়।
তবে ভারত স্বাধীন হলে 1947 সালের 15ই আগস্ট আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ একত্রে স্বাধীন ভারতের অঙ্গীভূত হয়।
আন্দামানের সরকারি ভাষা হল হিন্দি ও ইংরেজি। তবে এখানকার সর্বাধিক ব্যবহৃত ভাষা হল বাংলা।
স্বাধীনতা সংগ্রামের সময় বাংলা থেকে বিপুল সংখ্যক বিপ্লবীদের এই দ্বীপের সেলুলার জেলে কারাবন্দী করা হয়েছিল। তাদের অনেকেই পরবর্তীতে এই দ্বীপে স্থায়ীভাবে থেকে যান। তাই এই দ্বীপে বাঙালির সংখ্যা বর্তমানে অনেক বেশি। তবে বাংলা ছাড়াও তামিল, তেলুগু, মালায়ালম, নিকোবারি, মুন্ডা ও খাড়িয়া ভাষাও প্রচলিত আছে।
আন্দামানের স্থানীয় মানুষদের খাদ্যাভ্যাস অনেকটা বাঙালি ও দক্ষিণ ভারতীয়দের মতো। এখানকার খাবারে মূলত মাছ, চিংড়ি, স্কুইড এবং নারকেলের ব্যবহার হয়ে থাকে।
আন্দামান দেশি বিদেশি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এখানকার সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলি হল Mahatma Gandhi Marine National Park, Cellular Jail, Tapu সমুদ্র সৈকত, ব্যারেন দ্বীপ, নীলদ্বীপের ভরতপুর সমুদ্র সৈকত, এলিফ্যান্ট বিচ, স্বরাজ দ্বীপ, করবিনস কোভ সমুদ্র সৈকত ইত্যাদি।
এখানকার কম বেশি দ্বীপগুলিতে পর্যটকরা যাতায়াত করতে পারলেও আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল দ্বীপটিতে
সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ।
এই দ্বীপে সেন্টিনেলি নামে একটি বিচ্ছিন্ন আদিবাসী জনগোষ্ঠী রয়েছে। মনে করা হয় একমাত্র এরাই পৃথিবীর সবচেয়ে প্রাচীন জনগোষ্ঠী, যাদের সাথে বহির্বিশ্বের কোনো সংযোগ নেই। অদ্ভুত বিষয় হলো, এই দ্বীপে যারাই গেছে তারা আর কেউই জীবিত ফেরেনি। এই দ্বীপ এবং সেন্টিনেলিদের সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ভিডিওটি ক্লিক করুন।
আর আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।